সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 5-এ বাংলায় যারা ডিএসসি পেপার রেখেছো A2, তোমাদের এই পেপার থেকে আমি 10 নম্বরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছি এবং 5 নম্বরের বেশ কিছু টিকার উত্তর দিয়েছি। তোমাদের পরীক্ষার আগে শেষ মুহূর্তে আরও দুটো টিকা দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তোমাদেরকে যে টিকাটা দিচ্ছি, নৃপতি লাহা কে ছিলেন, তার বাড়ির সান্ধ্যকালীন আড্ডার পরিচয় দাও। এই প্রশ্নটা তোমাদেরকে পরীক্ষার আগে একটু ভালো করে দেখে যেতে হবে। এটা 2021 সালে এসেছিল, তোমাদের জন্য এবছর ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে। তোমরা 5 নম্বরের টিকাগুলোর জন্য যারা শুধু সাজেশান ওয়াইজ টিকাগুলো পড়ার চেষ্টা করছো, তোমরা ভুল করছো। তোমাদেরকে এখনও বলছি, তোমরা প্রত্যেকে একটু টেক্সটগুলো ভালো করে দেখে যাও। তোমরা যদি টেক্সচুয়াল ঘটনা ভালো করে জেনে যাও, তাহলে যে কোনো টিকাই তোমরা পরীক্ষায় লিখতে পারবে। একটা জিনিস তোমরা খেয়াল করবে, বিগত যে সালগুলোতে যে 5 নম্বরের টিকাগুলো এসেছে সেগুলো কিন্তু খুব একটা বেশি রিপিট হয়নি। তাই 10 নম্বরের প্রশ্ন কিন্তু রিপিট হয়েছে। সেহেতু সাজেশানে যেরকমভাবে 10 নম্বরের প্রশ্নগুলো তোমাদের দেওয়া হয়েছে সেগুলো তোমরা পরীক্ষায় কমন পাবে। কিন্তু একটা জিনিস তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে যে 5 নম্বরের প্রশ্ন কিন্তু প্রতি ক্ষেত্রেই দেখবে 2020 কিংবা 21, 22, একুতে এগুলো যে পরীক্ষাগুলো হয়েছে, হ্যাঁ, এখানে কিন্তু যে 5 নম্বরের টিকাগুলো এসেছিলো এগুলো কিন্তু প্রতি বছরই কিন্তু নতুন নতুন টিকা পরীক্ষাতে এসেছে। প্রতি বছরই খুব কম ক্ষেত্রে 5 নম্বরের টিকা কিন্তু রিপিট হয়েছে। তাই যে সালের প্রশ্ন যে পরীক্ষায় এবছর 5 নম্বরের টিকা যে সালের মধ্যে থেকে আসবে না এটাও বলা যায় না, আসতে পারে, কিন্তু নাও তো আসতে পারে। তাই তোমরা অবশ্যই যেমন মডিউল 3 থেকে তোমাদের যে গল্পগুলো রয়েছে, তোমরা বিশেষ করে অহিদিদির বন্ধুরা, আহিরিটোলার বাড়ি, পেনেটিতে এই যে গল্পগুলো রয়েছে, লক্ষ্মী, এই যে গল্পগুলো রয়েছে, তোমরা এগুলো একটু ভালো করে পড়ে যাও। গল্পটা শুধু ভালো করে একটু তোমরা দেখে যাও, টেক্সট গল্পটা যদি তোমরা ভালো করে একটু দেখে যেতে পারো, তাহলে ওই গল্প থেকে প্রশ্ন যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসুক না কেন, তোমাদের যদি ঘটনাটা জানা থাকে তাহলে তোমরা অবশ্যই উত্তর তোমরা বানিয়ে লিখে দিয়ে আসতে পারবে। কিন্তু ধরো তোমাদের কোনো একটা গল্পে কোনো একটা চরিত্র লিখতে বললো, তাহলে তোমাদের যদি ঘটনাটা জানা থাকে তাহলে সেই গল্পে চরিত্র সম্পর্কে কী কী তথ্য দেওয়া রয়েছে বা কোন কোন জিনিসগুলো বলা হয়েছে সেগুলো লিখলেই চরিত্রটা হয়ে যাচ্ছে। তাই তোমরা গল্পগুলো ভালো করে দেখে যাবে। এবং মডিউল 2-তে তোমাদের যে ব্যোমযাত্রীর ডায়েরি, মহাকাশের দূত যে গল্পগুলো রয়েছে, তোমরা হচ্ছে যে তোমাদের এই গল্পগুলো তোমরা ভালো করে একটু টেক্সট যদি তোমরা একটু মানে গল্পের যে সারমর্মটা রয়েছে বা সারসংক্ষেপটা রয়েছে সেটা যদি তোমরা ভালো করে একটু জেনে যেতে পারো, তাহলে কী হবে, তোমাদের গল্প থেকে যে প্রশ্ন আসুক না কেন ঘুরিয়ে ফিরিয়ে তোমরা উত্তরগুলো লিখতে পারবে। তাই তোমাদেরকে গল্পগুলো ভালো করে একটু দেখে যাওয়ার জন্য আমি বারবার বলছি, তোমরা একটু মডিউল 2-তে আরও অনেক গল্প রয়েছে যে আদিম মানুষ নিয়ে, ফ্র্যাঙ্কেনস্টাইন নিয়ে, তোমরা এই গল্পগুলো একটু ভালো করে দেখে যাও, ঠিক আছে? তাহলে তোমরা যে কোনো প্রশ্ন এলে 5 নম্বরের টিকা তোমরা লিখতে পারবে, কোনো অসুবিধা হবে না, ঘুরিয়ে ফিরিয়ে যেভাবে দিক না কেন। আর অবশ্যই প্রথমে যে মডিউল 1 রয়েছে সেখানে তোমরা পুরো সারসংক্ষেপটা এবং পুরো ঘটনাটা যদি তোমাদের জানা থাকে তাহলে তোমরা যেভাবে প্রশ্ন ঘুরিয়ে 5 নম্বরে আসুক না কেন বা টিকা আসুক না কেন তোমরা লিখতে পারবে। সবাই ভালো থেকো, পরীক্ষার জন্য অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। সবাইকে নমস্কার।